পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই, এক দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পুণ্য তাই। যে কর্মগুলো দ্বারা আমার ও এই প্রকৃতির ক্ষতি সাধিত হয়, সে কর্মগুলোই পাপ। যে কর্ম দ্বারা আমার ও প্রকৃতির ক্ষতি সাধিত হয়, সে কর্মগুলোই পাপ। আর যে কর্ম দ্বারা আমার ও এই প্রকৃতির মঙ্গল হয়, তাহাই পুণ্য। যে কর্ম দ্বারা আমার ও এই প্রকৃতির মঙ্গল হয়, তাহাই পুণ্য।